আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো যে আমাদের এই ছোট্ট রুমে আমরা তিনজন বসবাস করি এবং তিনজনের যে মশারি দেওয়ার যে আবিষ্কারগুলা সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এই চুপে।
এদিকে মশুর ভাই, সে অলরেডি মশারি দিয়ে ফেলছে।
এই কোথায়?
সে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই জায়গায় কিন্তু দিয়ে অলরেডি তার যে ভিতরের কাজগুলো সেগুলো সম্পূর্ণ করা হচ্ছে।
হ্যালো। ইয়ে ভাই, ইয়ে আর কি ভাই, ইয়া তো ইয়ে করবে।
চুপেন মিয়া। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এই মশারির সঙ্গে কিন্তু সবাই ওতপ্রোতভাবে জড়িত, মানে আমার মশারিটার সাথে, এটা আমার মশারি, মানে আমারটা যদি না থাকে তাহলে তাহারা সবাই অচল।
দড়ি কোনটা ভালো
দেখতে পাচ্ছেন এখানে মশিউর ভাই, সে কিন্তু আমারটার সাথে এই যে জোড়া লাগাইছে।
জোড়া
আচ্ছা, তারপরে হ্যাঁ মিয়া চুপেন, এটা আমার দেশীয় ভাষা।
ভাই
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এদিকে আসিফ ভাই, সে কিন্তু এই যে তার মশারিটাও কিন্তু মশিউর ভাইয়ের সঙ্গে জোড়া লাগাইছে আর কি। তারপরে হলো যে আচ্ছা দেশীয় ভাষা আমি বলতেছি, কিছু মনে করেন না,
ভাই, পুষ্পাসের কুত্তার মধ্যে কি ভাই জোড়া লাগাই আছে।
চুপেন। আচ্ছা, তারপরে মশিউর ভাই তিনি খুবই অট্ট হাসি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তাকে কার মতো লাগে আপনারা প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমার এই কার মতো লাগে জানো ইয়া আসিফ, ইয়ার লাইলার নতুন স্বামীর মতো, লাইলার নতুন স্বামীর মতো।
ভালোটার নাম কইছি ভাই। ভাই
আপনারা ফেসটা একটু ভালোভাবে দেখেন, এইরকমই কিন্তু মেহেদী হাসান, মেহেদী হাসান।
মেহেদী হাসান।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু জোড়া লাগিয়ে এই মশারির আবিষ্কারগুলো করা হয়েছে এবং মশারিগুলো সাইজগুলো দেখলে বুঝতে পারবেন, মানে খুবই অদ্ভুত।
আপনারা শিখেন কিভাবে মশারি বাঁধতে হয়।
এবং শিখে রাখেন কিন্তু আপনারা এই ছোট্ট রুমে আপনারা কীভাবে মশারি, মানে আমরা বিভিন্ন, এই যে ভাই আবার মনে হয় একটু কারুকার্য করতেছে, কি করবেন ভাই? দেখ মাপ চাইছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।